ঈদ স্পেশাল শাহী দেশি মুরগির রোস্ট নিয়ে এসেছি বন্ধুরা। আর শাহী দেশি মুরগির রোস্টটা কিভাবে তৈরি করেছি বন্ধুরা সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শাহী দেশি মুরগির রোস্ট তৈরি করার জন্য প্রথমে বন্ধুরা আমি দেখতেই পাচ্ছেন দেশি মুরগি নিয়েছি, আর এটাকে চার ভাগ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তার মধ্যে দিয়েছি বন্ধুরা দুই চামচ ডার্ক সয়া সস। আসলে যেহেতু আমি দেশি মুরগি নিয়েছি এই জন্য আমি সয়া সসটা দিয়েছি। আর তারপরে দিয়ে দিয়েছি বন্ধুরা পরিমাপ মতো একটু লবণ, আর তারপরে দিয়ে দিচ্ছি দেখতেই পারছেন লেবুর রস। তো এখানে দুই চামচ পরিমাণ লেবুর রস দিয়েছি। আর মাংসটাকে দেখেন আমি মাঝখানটা কিন্তু কেটে কেটে নিয়েছি যেন মশলাগুলো সুন্দরভাবে ঢুকে এই জন্যে। আর সবগুলো মাংস আমি ভালো করে মাখিয়ে বন্ধুরা এটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তারপরে নিয়ে নেব বন্ধুরা এখানে রাঁধুনি রোস্টের মশলা। তো আমি এক প্যাকেট পুরো মশলাটাই নিয়ে নেব বন্ধুরা। আর তারপরে এখানে দিয়ে দিব টক দই। আসলে এই দইটা কিন্তু আমি হাতে তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু কিনা টক দই দিয়ে দিতে পারেন। আর তার মধ্যে দিয়ে দিব বন্ধুরা লেবু। যেহেতু আমি টক দইটা হাতে তৈরি করছি তো তেমন একটা টক ছিল না, এই জন্য আমি লেবু দিয়ে দিয়েছি। আপনারা যদি কিনা টক দইটা দেন তাহলে লেবু লাগবে না। তারপরে দেখতে পাচ্ছেন ভালো টিকে মশলাটা আমি মিক্স করে নিয়েছি আর এটা একপাশে রেখে দিয়েছি। তারপরে বন্ধুরা চলে আসলাম আবারও পাকঘরে এসে আমি একটি কড়াই বসাই দিয়েছি। আর তার মধ্যে কিন্তু প্রথমে আমি অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, আর পেঁয়াজগুলো বন্ধুরা আমি বেরেস্তা করে নিব। আর যখন পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে যাবে তারপর আমি সবগুলো পেঁয়াজই কিন্তু তুলে নিব। তো একদম ক্লিন করে তুলে নেবেন, তাহলে পেঁয়াজ থাকলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাবে। তার পুড়ে গেলে কিন্তু যে মাংসগুলো দিবেন মাংসগুলো কিন্তু কালো হয়ে যাবে। আর তারপরে তো বন্ধুরা দেখতেই পারছেন আমি কিন্তু ওই যে মুরগির মাংস যে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার জন্য সেই মাংসগুলো দিয়ে দিছি। আর দিয়ে কিন্তু আমি এগুলোকে একটু হালকা করে মানে একটু লাল লাল করে ভেজে নেব। আর আপনাদের সাথে কিন্তু কথা বলতে বলতে আমার মাংসগুলো কিন্তু দেখেন ভাজা হয়ে গেছে। আর তারপরে বন্ধুরা আমি তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে আমি আবার সাথে তেজপাতা দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি, আর এগুলো আমি একটু লাল লাল করে বন্ধুরা ভেজে নিব। আর এখানে দিয়েছি বন্ধুরা কাজু বাদাম পেঁয়াজ ব্লেন্ডার করে দিয়েছি, তো চার পাঁচটা কাজু বাদাম দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি, তো সব মিলিয়ে এক কাপ পরিমাপ মতো দিয়েছি। তারপরে এটাকে আমি আবারও ভালো টিকে কষাইয়ে নিয়েছি। আর তার মধ্যে দিয়েছি পরিমাপ মতো লবণ, আর দিয়েছি দুই চামচ আদা রসুন বাটা। তো বন্ধুরা যেহেতু এটা শাহী মুরগির রোস্ট হবে তো আমি কিন্তু মশলাগুলো ধাপে ধাপে দিব। আর ধাপে ধাপে দিলে কিন্তু মশলাগুলো সুন্দর কষানো হয় আর একটুও গন্ধ থাকে না। তো মশলাটা কষানো হওয়ার পরে কিন্তু আমি আবারও যে রাঁধুনি রোস্টের মশলাটা ছিল সেটা দিয়ে দিয়েছি। আর ওই মশলাটা দিয়ে একটু কষায় আমি আবারও মশলা দিচ্ছি বন্ধুরা। এখানে এক চামচ মরিচের গুঁড়ো দিয়েছি, শুকনো মরিচের গুঁড়ো, আর দুই চামচ পরিমাপ মতো টমেটো সস দিয়েছি। তারপরে আবারও নেড়ে চেড়ে যে বাটিটার মধ্যে আমি রাঁধুনি রোস্টের মশলা তৈরি করেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি আবার একটু পানি দিয়ে দিয়েছি। তারপরে বন্ধুরা আবারও মশলাটাকে আমি কষাই নিয়েছি। আর এদিকে দেখেন আমার মশলার উপরে কিন্তু একদম তেল উঠে গেছে আর মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। তারপরে বন্ধুরা যে মুরগির মাংসগুলো আমি ভেজে রেখেছিলাম আর ওই মাংসগুলো দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি। তারপরে মাংসগুলো আমি আবারও ভালো করে কষাই নেব। আর যেহেতু আমি দেশি মুরগির মাংস রান্না করতেছি এই জন্য আমাকে একটু সময় নিয়ে রান্না করতে হচ্ছে। আর অবশ্যই একটু খেয়াল করবেন যেন নিচ দিয়ে লেগে না যায়, পুড়ে না যায়। আর লেগে গেলে কিন্তু পুড়ে গেলে কিন্তু একটু অন্যরকম গন্ধ হয় আর খেতে কিন্তু ভালো লাগে না। তারপরে বন্ধুরা আমি এখানে আবারও একটু পানি দিয়েছি আর পানি দিয়ে আমি আবারও একটু কষাই নেব। আপনারা যদি ফার্ম মুরগির মাংস রান্না করেন তাহলে কিন্তু পানি দিয়ে পরবর্তীতে কষানোর দরকার নাই, এমনিতেই কষানো হয়ে যাবে। আর তারপরে পানিটা যখন একদম শুকিয়ে গিয়েছে বন্ধুরা এখানে আমি হাফ লিটার লিকুইড দুধ দিয়েছি। আর দুধটা কিন্তু আমি আগে থেকে জাল দিয়ে ঘন করে নিয়েছিলাম। আর তার মধ্যে আমি কিছু বেরেস্তা দিয়েছি, তারপরে কাঁচামরিচ দিয়েছি আর কিছু কিশমিশ দিয়েছি। তারপরে ডেকে দিব বন্ধুরা রান্না হওয়ার আগ পর্যন্ত। আবারও চলে আসলাম। আর এইদিকে দেখেন আমার দেশি মুরগির শাহী রোস্টটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে রান্না হয়ে গেছে। আর এটা দেখেন কতটা ঘন হয়ে গেছে। আর এই রোস্টটা কিন্তু খেতে মাশাআল্লাহ দিলে অসাধারণ লাগে, পোলাও বলেন মানে যে কোনো কিছু দেখে তো অনেক ভালো লাগে। আর তারপরে নামিয়ে নিয়েছিলাম আর এই যে প্লেটে ঢেলে নিয়েছি। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে তাহলে বলবো একটি লাইক শেয়ার করে দিবেন, পেজে নতুন হলে ফলো দিয়ে দিবেন। এই ঈদে আপনাদের প্রিয় মানুষের জন্য তৈরি করে ফেলুন এভাবে শাহী মুরগির রোস্ট। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।